আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে যে ঔষধটি নিয়ে আলোচনা করব এর নাম হচ্ছে Odaz syrup. এর জেনেরিক নাম এজিথ্রোমাইসিন। ওডাস সিরাপটি প্রস্তুত করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জানবো ওডাস সিরাপের কাজ কি। Odaz syrup ব্যাকটেরিয়াজনিত সকল সমস্যায় কাজ করে থাকে, যেমন ঠান্ডা কাশি, ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া, টনসিল, গলা ব্যথা, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষকলার সংক্রমণ, টাইফয়েড জ্বর, ডায়রিয়া, আমাশয়, যৌন রোগ, পাইলস, অতিরিক্ত কাশি, প্রস্রাবে ইনফেকশন, এছাড়াও বিভিন্ন ইনফেকশনজনিত চিকিৎসায় ওডাস ব্যবহার করা হয়। সেবনের নিয়ম: ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের ক্ষেত্রে এক চামচের চার ভাগের এক ভাগ প্রতিদিন একবার, অথবা রোগের উপর ভিত্তি করে হাফ চামচ পর্যন্ত দেওয়া যেতে পারে। তিন বছর থেকে আট বছরের বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে একবার। নয় থেকে বারো বছরের বাচ্চাদের ক্ষেত্রে দেড় চামচ করে দিনে একবার, সময়সীমা তিন দিন, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। সাসপেনশনটি তৈরি করার নিয়ম: প্রথমে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করুন। পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট খাবার খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা খাবার খাওয়ার দুই ঘন্টা পরে সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকের র্যাশ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। সতর্কতা: অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতোই অসংবেদনশীল অণুজীব ঘটিত অতি সংক্রমণ ঘটনার ব্যাপারে সতর্ক থাকতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ওডাস সিরাপের পনেরো এমএল এর মূল্য একশো টাকা, তিরিশ এমএল এর মূল্য একশো পঞ্চাশ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, ওডাস সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। ওডাস সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।